সে এসে তার প্রেমের গল্প বলে, সে এসে অনুভূতিতে মজে থাকে, সে হাসে, অন্যদিকে তাকে, সে পিক উঠে ওই মেয়ের কাছে পাঠায়, ওই মেয়ে তাকে I love you বলে।
আবু ত্বহা আদনানকে নিয়ে দুইটা গ্রুপ হয়, দুইটা কাজ চলছে। স্ত্রী এখানে নালিশ করেছে, স্ত্রী সবচেয়ে বেশি বলতে পারে স্বামী ভালো না, বুজুর্গ না, আল্লাহর ওলি না শয়তান, সে বলতে পারে, কারণ সে তার সাথে বসবাস করেছে। স্ত্রী সবচেয়ে এটা বেশি ভালো জানে।
আপনারা দেখছেন রিসেন্ট উপদেষ্টা নাহিদকে যেভাবে মারছে, কোমর থেকে একটা দাগ, আমার পুরো কোমর থেকে নিচ অব্দি এভাবে জখম করে ফেলছে।
একটা গ্রুপ তাকে নির্দোষ বানানোর চেষ্টা করছে, আর একটা হলো তাকে অতিরিক্ত অনেক বকাবকি দিচ্ছে। এখনও তো পরিপূর্ণ ক্লিয়ার হয় নাই। দেখেন, যারা নির্দোষ বানানোর চেষ্টা করছেন ওনাকে, কারণ আপনি তো ওনার সাথে থাকেন নাই। আর এমন না যে আদনান সাহেব উনি আল্লাহ ফেরেশতা হয়ে গেছে, উনি ভুল করবেন না। এখানে সবচেয়ে বড় বিষয়, নির্দোষ বানানোর চেষ্টা করতে গিয়ে বলছেন গোটা পৃথিবী উল্টে গেলেও আপনি এটা করতে পারেন না, এটা চরম বাড়াবেন, আপনি গুনাহে কাজ করছেন যে পৃথিবী উল্টায় গেলেও নাকি উনি এটা করতে পারেন না। যেখানে ফেরেশতারা, দুইজন ফেরেশতা বাবেল শহরে যে এরকম নারীর ফান্দে পড়েছিল, তো এটা স্বাভাবিক। এইটা বাড়াবাড়ি হচ্ছে যে না উনি এটা করতেই পারে না, পৃথিবী উল্টে গেলেও ওনার পক্ষে এটা সম্ভব নয়। ওনার সবচেয়ে বড় যেটা ভুল হচ্ছে, দ্বিতীয় স্ত্রী দুইজন সন্তান থাকার পরও, স্বামী থাকার পরও কেন তাকে সেই স্ত্রী হিসেবে গ্রহণ করেছে? এটা তো তাকে সিদ্ধান্ত নেওয়া উচিত ছিল, সচেতন থাকার উচিত ছিল। তো যাই হোক, আরেকটা যেটা বাড়াবাড়ি করছে, ওনাকে চরমভাবে গালি দিচ্ছে বা এই করতেছে সমস্ত কিছু না, এটা কারণ তার দ্বারা islamic খেদমত হয়েছে, মানুষ ভুল হয়েছে, দাঁড়ান, এটা তো তার ফ্যামিলিগত বিষয়, তারা তাদের উপর ছেড়ে দেই। আমার আগেই তাদেরকে যদি এভাবে যদি অ্যাটাক করে ফেলি, তাদেরকে গালি দেই, বকা দেই, এটাও ঠিক নয়। দুইটাই চরমভাবে বাড়াবাড়ি, এটাকে ছেড়ে দেওয়া উচিত তাদের উপরে, ওনারাই সমাধান করুক।